আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? দেখুন আজকে আমার পাখির বয়স 39 দিন। আজকে কত পিস ডিম পেলাম দেখুন। 38 দিন বয়সে কালকে এক পিস ডিম পাইছি। আজকে দেখুন এই যে এক পিস, এই যে এদিকে আর এক পিস, দুই পিস, এখানে আছে এক পিস, তিন পিস, এখানে এক পিস, চার পিস, ওই যে ওইখানে আরেক পিস আছে, 5 পিস, আরও আছে ইনশাল্লাহ। এই যে দেখুন, এই যে আরেক পিস, 6 পিস, আলহামদুলিল্লাহ। এই যে আরেক পিস, 7 পিস, আলহামদুলিল্লাহ। ওই দোয়া করবেন। পাখির ডিম পাড়া শুরু হয়ে গেছে। রাত 8টা বাজে এখন, 7 পিস ডিম পাইলাম আলহামদুলিল্লাহ। ওই দোয়া করবেন। আর কি অবস্থা আপডেট জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অথবা 10টা 11টার মধ্যে আরও কিছু ডিম দিবে। আসসালামু আলাইকুম।